আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশর ঘণ্টা বাজলো ঢং ঢং ও বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপানেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুরি টুপুর নদী এলো আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত ফুলের ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো পান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘেরা ডাকে গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রি সে যায় না লেখা ঝোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পড়ে টাপুরি টুপুর নদে এলোবান মনে পড়ে সুরানি দূরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ ছুপ, ছুপ দস্যী ছেলে গল্প শুনে একেবারেই চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘন ঘটা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর পাড়ে না জানি কোন দেশে কোন ছেলেকে ঘুম পাড়াতে কে গাহির গান বৃষ্টি পড়ে টাপুরি টুপুর নদী এলো বান নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন